আপনারা সব দরজা বন্ধ করে ফেলছেন। শুধুমাত্র যারা স্বার্থের লোক, তারা আপনাদের সঙ্গে দেখা করে, আর স্বার্থ ছাড়া কাউকে আপনারা এই স্বার্থের জন্য তো আমরা এই রাজনীতিটা করি নাই, এই দলটা করি নাই। আমি নিজে দুইবার গুলিবিদ্ধ হয়েছি, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলাম। আমি কয়েকবার গ্রেপ্তার হয়েছি, যে গুমের শিকার, যে মানুষকে আজকে জীবন মরণের ব্যাপার ছিল, আমার পাশেই অনেকে মারা গিয়েছেন, আমার সাথেই অনেকে গুম হয়ে গেছেন, অনেকের পরিচয় পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত। আজকে সেই অবস্থায় আমরা যারা কাজ করেছি, আমাদের সব দরজা যদি বন্ধ হয়ে যায়, আমরা যাব কোথায়? আমাদের তো সেই অধিকার আমরা কোথায় পাবো? আমরা আজকে বলতে চাই, এই স্বার্থের রাজনীতি যারা করছে, স্বার্থে হাসিলের জন্য আপনাদেরকে যারা ব্যবহার করছে, তারা কিন্তু সুসময়ের পাখি, তারা কিন্তু বেশি দিন থাকবে না। গত 5ই আগস্ট পর্যন্ত যারা এই ফ্যাসিস্ট সরকারের সাথে ছিল, বিভিন্ন জায়গায় তারা ছিল, বিভিন্ন মারমুখী অবস্থান ছিল, ছাত্র যুবককে তারা আহত করেছে, গুলি করেছে, তারা আপনাদের পাশে থাকে, আপনার পাশে থাকে, আপনাদের ডাইনে বামে থাকে, আপনাদের সাথে দেশের বাইরে তো তারা যায়। এটা তো দেখার জন্য আমরা এই বিএনপি করি নাই। আজকে এটা কিন্তু আমাদেরকে উপলব্ধি করতে হবে। সাধারণ মানুষের ভাষা আপনি বোঝার চেষ্টা করেন। এটা কিন্তু আমরা এই 17 বছর শেখ হাসিনাকে বলেছি, বলেছিলাম না? আমাদেরকে ব্যঙ্গ করতো, ব্যঙ্গ করতো না? আমরা কিছু বললেই বলতো রাজাকার, রাজাকার। দেখি, এই যে ব্যঙ্গ, এই যে অহমিকা, এই যে আত্মহমিকা, এই যে অহংকার, তারা কিন্তু গুরুত্ব দিত না। ওবায়দুল কাদের প্রায় বলতো যে ঈদের পরে, কত ঈদের পরে, তারপরে ঈদের, বিএনপি নাকি ঈদের পরে আন্দোলন করবে। এই যে ব্যঙ্গ, আজকে যদি ওবায়দুল কাদেরকে বলি, তিনি আজকে বলছেন যে আমরা সজাগ আসছি, কবে আসবেন? ঈদের পরে না ঈদের আগে? আপনাকে বললাম, কোন ঈদের পরে আসবেন আপনি? আপনি যে দেশের বাইরে থেকে বলতেছেন, আগেও বলছেন যে আমাদেরকে ব্যঙ্গ করতেন, এখন যদি আপনাকে নিয়ে ব্যঙ্গ করেন, কবে আসবেন আপনি? ঈদের পরে? কোন ঈদের পরে আসবেন? এই যে ব্যঙ্গ করার প্রবণতাকে দূর করেন, দূর করেন, সাধারণ কর্মীদের ভালোবাসা, কথা বোঝার চেষ্টা করেন। আজকে এই আমার যে অধিকার, আমাদের যে অধিকার, সেই অধিকারের জন্য আজকে আমাদেরকে ডাকে। আমরা ইনশাল্লাহ, আমাকে অনেকে বলে যে ভয় পান কিনা।